প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে গরুর যে প্রসব আটকে যায়, আপনারা হয়তো জানেন যাদের বাড়িতে গরু রয়েছে বা খামারি ভাইরা, বিশেষ করে খামারি ভাইদের লক্ষ্য রাখতে হবে। কখনো কখনো ক্রিটিক্যাল পর্যায়ে চলে যায় গরুর যে, বিশেষ করে দামড়া গরু বা ষাঁড় গরুগুলো যে রয়েছে, সেই ষাঁড় গরুগুলোর দেখবেন যে হঠাৎ করে প্রসব আটকে গিয়েছে, করতেছে না, প্রসব করতেছে না, একদিন পার হয়ে যাচ্ছে অথচ প্রসব করতেছে না। তাহলে আমরা কিভাবে এই গরুটি যে রয়েছে, গরুটির আমরা কিভাবে প্রসব করাবো? প্রথমত প্রাথমিক পর্যায়ে রয়েছে, প্রাথমিক অবস্থায় আমরা একটা জিনিস অবলম্বন করে দেখতে পারি, একটা জিনিস আমরা ট্রাই করে দেখতে পারি। ওই জিনিসটাতেই আমি প্র্যাকটিক্যালভাবে এখানে দেখাবো যে প্রাথমিক অবস্থায় কি করলে প্রসব করতে পারে। দেখুন, যদি আপনাদের গাভী বা ষাঁড় গরু প্রসব না করে, ঠিক আছে, যদি প্রসব না করে, দেখা যাচ্ছে যে প্রসব করতেছে না, জ্বালা করতেছে অথচ প্রসব করতেছে না, এক কথায় প্রস্রাব যেটাকে বলি আমরা, সেই প্রস্রাব করতেছে না, তাহলে কিভাবে করব? দেখুন, এটা কি গরু নাকি? এটা সাধারণত গরু, ষাঁড় গরু, বিশেষ করে ষাঁড় গরুর এটা সিমটম দেখতে পাই। এবং আমি আজ একদম পরিষ্কারভাবে বলবো যে প্রসব না করলে যদি প্রাথমিক অবস্থায় আপনারা ওই কাজটি করে দেখেন, তারপরেও যদি প্রসব না করে, তাহলে এক ধরনের মেডিসিন রয়েছে, সেই মেডিসিন দিলে আল্লাহ রহমতে দেখবেন যে আপনার গরুটি আগের মতোই স্বাভাবিক প্রসব করতেছে। তো আমি প্রথম প্রাথমিক অবস্থায় যে কাজটি করতে হবে সেটি আমি দেখাইতেছি। দেখুন, এই ষাঁড় গরুটি যে রয়েছে বা গাই গরু হলেও চলবে, আমি ষাঁড় গরুটার ক্ষেত্রে আমি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে বলতেছি। এই ষাঁড় গরুটার এই ষাঁড় গরুটার যে প্রসবের রাস্তা রয়েছে, এটা কি প্রসবের রাস্তা? এটা কি প্রসবের রাস্তা? এইদিকে প্রসব করে, কখনো কখনো দেখা যায় যে প্রসব করতেছে না। তাহলে কি করতে হবে আমার? প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় আপনাদেরকে একটা বদনা, যেটাকে বদনা বলি আমরা, এরকম থাকে বদনা, এরকম মুখ থাকে নাকি, আপনি জল দিয়ে এই যে পেছনের যে রাস্তা আছে, রাস্তার নামা থেকে এই জায়গা পর্যন্ত, এক কথায় এই দিক থেকে এই জায়গা পর্যন্ত এইখানে আপনারা জল ঢালবেন আর হাত দিয়ে এইভাবে এইভাবে এরকম করে দিতে থাকবেন, জল এইদিকে দিতে থাকবেন মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট বদনা দিয়ে। বদনা আপনাদের কাছে অবশ্যই আছে, বদনা থাক আর না থাক, যে কোনো জল ঢালার পাত্র দিয়ে আপনারা এই এই পেছন দিক দিয়ে জল দিবেন। যেরকম বাচ্চাদের, বাচ্চা ছোটো বাচ্চা অনেকেরই বাড়িতে আছে, বাচ্চাকে যখন পেশাব পায়খানা করে তখন কি যেভাবে আমরা পরিষ্কার করে দিই, হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে দিই না নাকি, এইভাবে আমরা পরিষ্কার করে দিই না? তো এভাবেই সেম সিস্টেমে আপনারা এখানে জল ঢালতেই থাকবেন, ঠান্ডা জল অথবা উষ্ণ গরম জল। উষ্ণ গরম বলতে যেটা হাতের মধ্যে সহ্য করে বা একদমই ঠান্ডা, মোটামুটি ঠান্ডা জল দিয়ে এখানে ডালতে থাকবেন, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো ডালতে থাকবেন। দেখবেন যে আপনার গরুটি প্রসব এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই যে আপনার যে গরুটি রয়েছে এই গরুটি দেখবেন যে প্রসব করতেছে, ঠিক আছে, প্রসব করতেছে এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। আপনারা এখান থেকে এইখান পর্যন্ত এইদিকে জল ঢালবেন, এইদিকে পড়তে থাকবে, এইদিকে পড়তে থাকবে, পড়তে থাকবে, দেখবেন যে জল দিতে দিতেই প্রসব করে ফেলেছে। তাহলে কোনো সমস্যাই নেই নাকি? এরপরেও যদি দেখেন যে গরুটি প্রসব করতেছেই না, তাহলে কি বুদ্ধি, প্রসব করতেছে না তো অবশ্যই ভেটেরিনারিয়ান ডাক্তার যারা রয়েছেন বা প্র্যাকটিশনার রয়েছেন তাদেরকে অবশ্যই ডাকতে হবে, ঠিক আছে। এখন এবং কোন ধরনের মেডিসিন দিলে দ্রুত প্রসব করবে, দেখুন বাজারে হিউম্যান অর্থাৎ মানুষের এক ধরনের একটি ট্যাবলেট পাওয়া যায়। আমি আজ এটা নিয়েই বলবো যে মানুষের এক ধরনের একটি ট্যাবলেট পাওয়া যায়, যেই ট্যাবলেটটার নাম হলো, আমি লিখে দিতেছি, এই যে আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন, হাতের কাছেই দেখা যাচ্ছে, আমি লিখে দিচ্ছি নামটি। নামটি হলো লাসিক্স। এই লাসিক্স ট্যাবলেটটি খুবই কম দামের, মোটামুটি পনেরো ষোলো টাকা, যাই হোক যেটাই হোক না কেন, এই লাসিক্স ট্যাবলেট, এই ল্যাসিক্স ট্যাবলেটটি যদি একশো কেজি বডি ওয়েট হয় তাহলে আপনাদেরকে দিতে হবে চারটা, ঠিক আছে। যদি এর থেকেও কম হয় পঞ্চাশ কেজি, তাহলে দুই থেকে তিনটি দিন, দুই থেকে দুই থেকে তিনটি দিন, ঠিক আছে। আর যদি মোটামুটি দেড়শো দুশো দেড়শো থেকে দুইশো কেজি বডি ওয়েট হয় তাহলে ছয় ছয়টি থেকে আটটি দিন এই ট্যাবলেট, ঠিক আছে। যদি তারও বেশি হয়ে যায় তাহলে দশটি থেকে বারোটি দিন, বারোটি দিন এই লেসিক্স ট্যাবলেটটি। লেসিক্স ট্যাবলেটের কম্পোজিশন যেটি রয়েছে সেটা হলো ফ্রুসেমাইড, ফ্রুসেমাইড এই ফ্রুসেমাইড, এই ফ্রুসেমাইড ট্যাবলেটটির এত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যদি আপনার গরু প্রসব না করে আপনি দেখবেন যে খাওয়ানোর সঙ্গে সঙ্গেই মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যে প্রসব করে দিয়েছে, গরুটি প্রসব করে দিয়েছে। অথবা যদি দেখেন যে তাও করে না, মোটামুটি দুই থেকে তিন ঘন্টা ওয়েট করতে হবে বা এক থেকে দেড় ঘন্টা ওয়েট করতে হবে, তার মধ্যেই দেখবেন যে ইনশাল্লাহ গরুটি প্রসব করে নিয়েছে। তো আজকের মূল যে সাবজেক্টটি রয়েছে সেটি হলো, যদি গরু প্রসব না করে তাহলে কোন ধরনের মেডিসিন ইউজ করতে হবে, সেটি এক কথায় বলা যেতে পারে লেসিক্স। লেসিক্স এটা হলো ট্যাবলেট, ট্যাবলেট। এই লেসিক্স ট্যাবলেট এটা হিউম্যানের, এটা হিউম্যান, হিউম্যান অর্থাৎ মানুষের, এই মানুষের ট্যাবলেট। এটি আপনারা যে কোনো মেডিকেল শপেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো দর্শক, আজ আমি এই জিনিসটাই বললাম, ঠিক আছে। অন্য একদিন আপনাদের সঙ্গে আলোচনা করব গাই গরু যদি প্রসব না করে তাহলে কোন ধরনের ট্রিটমেন্ট দিতে হবে, কোন ধরনের চিকিৎসা দিতে হবে এবং এর আদৌ ভেটেরিনারি মেডিসিন রয়েছে কিনা। অবশ্যই তো রয়েছেই মেডিসিন, কিন্তু অবশ্যই ভেটেরিনারি রয়েছে। তো আজ আর বেশি কথা না বাড়াই, একটা ট্যাবলেটই যথেষ্ট। আমি এই লেসিক্স ট্যাবলেট নিয়ে আজকে আলোচনা করলাম, অন্য একদিন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব কি নিয়ে জানো, অন্য একদিন আপনাদের সঙ্গে নিয়ে এই ভিডিওই আপনাদের সঙ্গে আলোচনা করব ভেটেরিনারি কোন ধরনের মেডিসিন দিতে হয় এবং কি কারণে এই মূত্র সংক্রমণ হয়, কি কারণে এই মূত্রের যে এই প্রসব বন্ধ হয়, এটা কোন কারণে বন্ধ হয়, অন্য একদিন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, ঠিক আছে। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আর ভিডিওটিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেননা নিয়মিত ভিডিও আমি শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো যা এভাবে সহজ বাংলায় কেউ আপনাদেরকে বুঝিয়ে বলবে না। আমি একদম প্র্যাকটিস, মাঠে প্র্যাকটিস করে দেখা এবং একজন নিজেই আমি প্র্যাকটিস করি, ঠিক আছে, প্রতিনিয়ত আমি সবসময় প্র্যাকটিস করে থাকি, ঠিক আছে। তো আমি সেই জন্য আপনাদেরকে বলতেছি, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, কথা হবে। ধন্যবাদ।